গ্যাসটা আইনা রাখলে কাম হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব এবং পেজ ফেসবুক। তো আমাদের ইউটিউবের নাম হচ্ছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। বিশেষ করে যারা ফেসবুকে পাবেন তাদের উদ্দেশ্যে বললাম। তো ইউটিউবে আমাদের প্রায় সাড়ে পাঁচশোর উপরে ভিডিও আছে, যার যার চাহিদা অনুযায়ী দেখে নিতে পারবেন, চেয়ে নিতে পারবেন। তো যারা এখনও সাবস্ক্রাইবটা করেন না একটু সাবস্ক্রাইবটা করে দেন, আর যারা বিশেষ করে ফেসবুকে পাইছেন তারা ফলো করে দেবেন, লাইক শেয়ার করে দেন একটু, যাতে করে আপনার আরেকজন ভাই, আমাদের আরেকজন ভাই দেখতে পায়, তাহলে লাইক শেয়ারটা করে দিলে ওনারাও দেখতে পাবে আর আমারও একটু উপকার হলো। তো ঠিক আছে দর্শক, আমি এখন যে উদ্দেশ্যে আসছি, আপনারা ইপিজেডের আশেপাশে যারা জায়গা চাচ্ছেন, এটা হলো আমাদের ইয়াসিন মার্কেট দিয়ে, ইয়াসিন মার্কেট দিয়ে যে ইপিজেড গেট আছে, এই ইপিজেড গেটের পাশেই দুই তিন মিনিট লাগে, গেট থেকে দুই মিনিট লাগে হেঁটে আসলে, দুই মিনিটের রাস্তা। তো আমি আগে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো মৌজা হিসাবে উনাইশার মৌজা। এই যে রাস্তাটা দেখেন, এখানে বারো তেরো ফিটের রাস্তা আছে। তো এটা হলো রাস্তা। তো এই রাস্তা দিয়ে এসে এখানে এই যে এমন দেখেন এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার পাশেই বাউন্ডারি করা। তো সামনাটা কত ফুট? পঁয়ত্রিশ ফুট হবে না
পঁয়ত্রিশ ছত্রিশ এরকম।
এরকম, সামনাটা মুখপাত পঁয়ত্রিশ ছত্রিশ ফিট হবে আমাদের আইডিয়া, হয়তো আর একটু বেশিও হতে পারে। তো এখানে পাঁচ শতকের প্লট দেখেন, আমি স্লোলি দেখাচ্ছি। এই যে এখানে পাঁচ শতকের প্লট। তো এখানে আসলে এটা যে অনেক আগে করছে, আসলে অনেক আগের বিল্ডিং, তাও দেখেন কয়তলা, ছয়তলা। তো যাই হোক, মোটামুটি এখানে অনুমতি, যেহেতু রাস্তাটা এদিকে একটু প্রশস্ত আছে, অনুমতি মোটামুটি ভালোই পাওয়া যায়। আশেপাশে আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু ঘনবসতি, আরও বিল্ডিং আছে। এটা পুরোটাই ইপিজেড এরিয়া, যেহেতু ইপিজেডের ওয়ার্কাররা আছে, আর এখানে ভাড়ার কোনো টেনশন করতে হয় না, ইনভেস্ট করবেন আর আলহামদুলিল্লাহ আপনাদের টাকা কাজেই লাগবে। তো আমার জানা মতে দর্শক, এই জায়গাটাও ক্রয়সূত্রে মালিক যিনি, তো উনিও বিক্রি করে দিবে, কারণ সবার আসলে সামর্থ্য থাকে না বিল্ডিং করার মতো, যার কারণে অনেকে সেল করে দেয়। তো ঠিক আছে দর্শক, আমি আর আমি যতটুকু জানি নির্ভেজাল জায়গা, আর আমি জানতে পারলে আসলে কোনো ভেজালের জায়গা ভিডিও দেই না, আর দিলেও পরবর্তীতেও যদি জানতে পারি যে এটা ভেজাল আছে, আমি আপনাদেরকে অবশ্যই সাবধান করে দেবে এবং অবশ্যই যাচাই করে নেবেন, কাগজপত্র দেখে নেবেন। আমি এই পরামর্শ সবসময় দিয়ে থাকি। তো এদিকে অন্তত নিশ্চিন্ত থাকতে পারেন, সিটার, চোর, বাটপার এইসবের জায়গা আমি অ্যাড দিই না।
তো ঠিক আছে দর্শক, এখানে পাঁচ শতক জায়গা তো গন্ডা হিসাবে নিতে পারবেন, প্রতি গন্ডা পঁয়ষট্টি লক্ষ টাকা আস্কিং রেট। আলোচনা সাপেক্ষে একটু কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এই পর্যায়ে zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও কালেকশন করতে পারি এবং আপনারাও আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিওটা পেয়ে যান। তো ঠিক আছে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এয়ার বাচ্চু এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।